এক হাজার টাকা ডিসকাউন্টে আপনি টিপি লিঙ্কের ওয়াইফাই সিক্স নিতে পারবেন। এই রাউটারটা আপনি পাচ্ছেন মাত্র আঠারোশো টাকায়, যেটা টিপি লিঙ্কের ডুয়েল ব্যান্ড রাউটারের মধ্যে সবচেয়ে কম প্রাইস এটাই। এই প্রোডাক্টগুলো আমি এখন একদমই প্রফিট ছেড়ে কাস্টমারদেরকে দিয়ে দিচ্ছি, জাস্ট মাত্র আপনাদেরকে একটু সেবা দেওয়ার জন্য।
আসসালামু আলাইকুম সাইদ ভাই, রাউটারের উপর কি অফার নিয়ে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, অফার দিতে দিতে ক্লান্ত, এরপরেও মানুষ বলে যে ভাই আপনার থেকে কম প্রাইসে আমরা অন্য জায়গায় রাউটার পাই। আমি দর্শকদেরকে আমার সেই এক বছর আগের ভিডিওতে বলা আছে যে আমি সাইদ আপনাদেরকে যেই প্রাইসে অরিজিনাল অথেন্টিক রাউটার দিচ্ছি, আপনি প্রয়োজনে আরও কয়েকটা দোকান যাচাই বাছাই করে ফিজিক্যালি মার্কেট ঘুরে তারপর আমাকে নক দেন যে ভাই মার্কেটে তো বিভিন্ন কোয়ালিটির রাউটার পাওয়া যায়, এই যে টিপি লিঙ্ক ব্র্যান্ড নামটা দেখলেই যে অরিজিনাল রাউটার বিষয়টা কিন্তু এরকম না। আর আমি ব্যক্তি যে একমাত্র অরিজিনাল রাউটার বিক্রি করি ওটাও কিন্তু এরকম না বিষয়।
হুম,
আপনি মার্কেটে অন্য অন্য জায়গা পেতে পারেন, কিন্তু আমি যেই প্রাইসে আপনাদেরকে অরিজিনাল রাউটার দিচ্ছি এর থেকে কম প্রাইসে আমার মনে হয় না যে কোনো দোকানদার অরিজিনাল রাউটার বিক্রি করে সে দুই এক টাকা প্রফিট করতে পারবে। আর আমি তো এখন আরও প্রফিট ছেড়ে দিয়েছি, জাস্ট খালি এই বিজনেসটা রাউটার আর টিভি বক্সের বিজনেসটা আমার যেহেতু এই প্রোডাক্টগুলোর হাত ধরে আমি বিজনেসে এসেছি, সেই ইমোশন থেকে রাখা। আমাদের কিন্তু মূল বিজনেস বর্তমানে আপনি দেখতে পাচ্ছেন এখানে টিভির স্টক রাখা আছে, তারপর ওই যে বাইরে হচ্ছে যে আমাদের এসির শোরুম, হ্যাঁ ওই বাইরে আমাদের এসির শোরুম, তো আপনারা দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ ভাই, প্রচুর স্টক।
তো এই প্রোডাক্টগুলো আমি এখন একদমই প্রফিট ছেড়ে কাস্টমারদেরকে দিয়ে দিচ্ছি, জাস্ট মাত্র আপনাদেরকে একটু সেবা দেওয়ার জন্য। তো এখন আসেন আমরা আমাদের শপের লোকেশনটা বলে দিচ্ছি। সব location Dhaka Kakrail Karnaphuli garden city. Karnaphuli garden city মার্কেটটা কাকরাইলের আশেপাশে যে কোনো কাউকে জিজ্ঞেস করলে আপনাকে বলে দিবে, খুবই পপুলার একটা মার্কেট। আর যদি অনলাইন থেকে নিতে চান আপনি আপনার নাম, নাম্বার, লোকেশন দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক আমরা ডেলিভারি করে দেবো, একদম হোম ডেলিভারি, কোনো সমস্যা নাই। তো এখন আসেন আমরা টিপি লিঙ্কের সবচেয়ে কম প্রাইসের মধ্যে ডুয়েল ব্যান্ডের router price থেকে শুরু করব। এই যে দেখেন টিপি লিঙ্কের এসি সাতশো পঞ্চাশ, এটা টিপি লিঙ্কের রাউটারের মধ্যে সবচেয়ে কম প্রাইস এখন বর্তমানে আমাদের কাছে আছে। এই রাউটারটা কোম্পানির এমআরপি দুই হাজার দুইশো নব্বই টাকা, আপনার দশ টাকা কম তেইশশো টাকা। তো এই রাউটারটা আপনি বলেন, এই তেইশশো টাকার একটা রাউটারে কি একটা রাউটার বিক্রি করে? আপনারা যারা মানে বিজনেস সম্পর্কে আইডিয়া রাখেন বা প্রোডাক্ট সম্পর্কে আইডিয়া রাখেন, একটা রাউটার বিক্রি করে কি কোনো ব্যক্তি পাঁচশো টাকা লাভ করতে পারবে? অসম্ভব, একদম অসম্ভব। তো আপনি আমাদের থেকে এই রাউটারটা চারশো নব্বই টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, চারশো নব্বই টাকা ডিসকাউন্টে মাত্র পাচ্ছেন আঠারোশো টাকায়। আঠারোশো টাকায় যে আমি আপনাকে রাউটার দিচ্ছি, মানে যেই একশো বা দেড়শো টাকা আমার প্রফিট আছে, এই প্রফিটটা শুধুমাত্র আমার রাউটারগুলো নিয়ে আসতে যাতায়াত খরচ হয়, হ্যাঁ এই যে ভিডিও করছি বা এখানে যারা আপনাদের থেকে অর্ডারটা করে অর্ডারটা কাটে ওদের একটা স্যালারি আছে, সব মিলে যে একটা খরচ থাকেই ভাই, তাই না? মানে যেই খরচটা না হইলেই না, ওই খরচটা ওই লাভটুকু রেখে আমি প্রোডাক্টগুলো সেল করে দিতেছি। যারা কিনবেন এই রাউটারটা আপনি পাচ্ছেন মাত্র আঠারোশো টাকায়, যেটা টিপি লিঙ্কের ডুয়েল ব্যান্ড রাউটারের মধ্যে সবচেয়ে কম প্রাইস এটাই, চার এন্টিনা। হ্যাঁ, এরপর আসেন টিপি লিঙ্কের আরেকটা চমৎকার রাউটারে, সেটা হচ্ছে যে টিপি লিঙ্কের আর্চার সি ফিফটি ফোর। তো টিপি লিঙ্কের আর্চার সি ফিফটি ফোর এটা আপনারা জানেন আমরা বিগত কয়েকদিন যাবৎ খুবই ধামাকা প্রাইজে দিয়ে আসছি, এখনও ধামাকা প্রাইজই আছে। ওটা ছিল সাতশো পঞ্চাশ এমবিপিএস, এটা হচ্ছে যে বারোশো এমবিপিএস ডুয়েল ব্যান্ড। তো আপনি যদি এই চমৎকার রাউটারটা পারচেস করতে চান, কোম্পানির এমআরপি ছাব্বিশশো নব্বই টাকা, আমাদের আফটার ডিসকাউন্ট প্রাইস একুশশো পঞ্চাশ টাকা। মানে আমাদের সবগুলো রাউটারই আমরা হিউজ পরিমাণে এমআরপি থেকে রেট ছেড়ে আপনাদেরকে প্রাইসগুলো দিয়ে দিচ্ছি, জাস্ট ফর you. আপনি অ্যাকসেপ্ট করতে পারেন, কারণ আমরা যেই প্রাইসটা আপনাদেরকে দিচ্ছি এটা আমার জানা মতে বা আমার ধারণা মতে এটা মার্কেটের বেস্ট প্রাইস এবং অরিজিনাল প্রোডাক্টের উপরে এটাই বেস্ট প্রাইস। এরপর আসেন টিপি লিঙ্কের আর্চার সি চুয়ান্নর পরে আছে টিপি লিঙ্কের আর্চার সি সিক্সটি ফোর। যারা টিপি লিঙ্কের আর্চার সি সিক্সটি ফোরটা নেবেন, এটা কিন্তু ডুয়েল ব্যান্ড পাশাপাশি গিগাবিট পোর্ট সহ। সি চুয়ান্নটাতে গিগাবিট পোর্ট নাই, এটার মধ্যে গিগাবিট পোর্ট সহ। এটার কোম্পানির এমআরপি তেইশশো নব্বই টাকা, সরি তিন হাজার চারশো নব্বই টাকা, আমাদের আফটার ডিসকাউন্ট প্রাইস তিন হাজার টাকা, চারশো নব্বই টাকা ডিসকাউন্ট আপনি পাচ্ছেন। একদমই সীমিত প্রফিটে আমরা প্রোডাক্টগুলো এখন দিয়ে যাচ্ছি। আমরা যখন আমাদের মেইন প্রোডাক্ট যখন বিজনেসের এই প্রোডাক্টগুলো ছিল তখন আমরা একটু প্রাইস ধরে বিক্রি করতাম, কারণ আমাদের এটাই মানে এখান থেকেই প্রফিট আসতো, অন্য কোনো প্রোডাক্ট ছিল না, অন্য কোনো প্রোডাক্ট সোর্সিং ছিল না।
হ্যাঁ
তো যেহেতু আমাদের এখন বড় প্রোডাক্ট হয়ে গেছে, তো আমি জাস্ট আবার বললাম এটা আমার ইমোশন থেকে রাখা, এটা বিক্রি করে যে আমাকে দু এক টাকা প্রফিট করে বাসায় বিল্ডিং করতে হবে বিষয়টা ওরকম না, জাস্ট আপনাদেরকে সেবা দিয়ে যাচ্ছি, আপনি চাইলে নিতে পারেন। আর অনেকেই আমার ব্যবসার প্রতিদ্বন্দ্বী যারা ছিলেন একদম বিজনেসের শুরু থেকে যারা অনলাইনে ভিডিও বানিয়ে আসছেন, তারা অনেকে উল্টাপাল্টা কমেন্টস করেন, এখন পর্যন্ত করেন। আমি আসলে এগুলো গায়ে লাগাই না। আপনি আপনার স্থানটা দেখেন আর আপনি আল্লাহর রহমতে আমার স্থানটা আপনি দেখেন। আপনি আমার সমালোচনা করে আমার ভিডিওতে উল্টাপাল্টা কমেন্টস করে আপনি তো ওই জায়গায় পড়ে আছেন, আপনার তো নতুন কোনো প্রোডাক্ট সোর্সিং হয় নাই, আল্লাহ আপনাকে দেয়নি। মানুষের ভালো চাইবেন, আল্লাহ আপনাকে আল্লাহ আপনার ভালো চাবে ইনশাল্লাহ, এটুকু আপনি বিশ্বাস রাখতে পারেন। এরপর আছে টিপি লিঙ্কের আর্চার সি সিক্স। যারা টিপি লিঙ্কের আর্চার সি সিক্সটা আমাদের থেকে পারচেস করবেন, এটার কোম্পানির এমআরপিটা তিন হাজার নয়শো নব্বই টাকা, আমাদের আফটার ডিসকাউন্ট প্রাইস বত্রিশশো টাকা। That's mean দশ টাকা কম, চার হাজার টাকার অর্ডার পাচ্ছেন মাত্র বত্রিশশো টাকায়। তো এই চমৎকার ডিসকাউন্টগুলো কিন্তু আপনার সাইদ ভাই আপনাকে দিবে, যেটা hundred percent original authentic genuine রাউটারগুলোর উপরে। এই প্রত্যেকটা রাউটার কিন্তু মার্কেটে কপি হয়। এই কপি রাউটারগুলো অনেকেই বিভিন্ন জায়গা থেকে পারচেস করেন, বলেন যে ভাই আমি তো অমুক জায়গা থেকে এই মডেলের রাউটারটা পারচেস করছি, কিন্তু আমি কয়েকটা ফোন কানেক্ট করার পর রাউটার স্লো হয়ে যায় বা আমার রাউটারের খুব বেশি কভারেজ পাওয়া যায় না। তো আমি বললাম যে ভাই কত টাকাতে পারচেস করছেন? তো সে ব্যক্তি খুচরা কিনছে, যেই কেনাটা আমি পাইকারেও কিনতে পারি না। বুঝতে পারছেন বিষয়টা? তো আপনারা বুঝেই কোন মানে কোন জায়গা থেকে সে রাউটারগুলো পারচেস করে।
হ্যাঁ, এরকম কমপ্লেন কিন্তু মাঝে মধ্যেই আসে।
হ্যাঁ, আপনারা আপনি তো থাকেন দোকানে, আপনিও জানেন সবসময় মানে অনেক কাস্টমার আমাদের শপে আসে, ফিজিক্যালি শপে এসে কমপ্লেনগুলো দিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, হুম,
তো আপনারা একটু যেখান থেকে কিনবেন দুই একশো টাকা প্রাইসের জন্য আপনি যেন আপনার পুরোটা টাকা জলের ফেলানো না যায়, একটু দিকে লক্ষ্য রাখবেন আশা করছি। এরপর আসেন আমাদের কাছে টিপি লিঙ্কের ওয়াইফাই সিক্স ভার্সনের যে রাউটারগুলো আছে, ওয়াইফাই সিক্সটা হচ্ছে যে পৃথিবীর সবচেয়ে লেটেস্ট টেকনোলজি এখন পর্যন্ত বাংলাদেশে আছে। আপনি এই ওয়াইফাই সিক্সের পনেরোশো এমবিপিএস, এটা ছাড়া টিপি লিঙ্কের আমরা যতগুলো রাউটার দেখে আসছি সবগুলো রাউটার কিন্তু ছিল বারোশো এমবিপিএস বা সাতশো এমবিপিএস। এই একটা রাউটার যেটা পনেরোশো এমবিপিএস, টিপি লিঙ্কের মধ্যে আপনি বলেন মিড বাজেটের মধ্যে সবচেয়ে ভালো একটা রাউটার হবে এবং লং রেঞ্জ কভার যারা চাচ্ছেন মিনিমাম সত্তর থেকে আশিটা ডিভাইস আপনি এই একটা রাউটার দিয়ে কানেকশন করতে পারবেন। এটার আমাদের কোম্পানির এমআরপি বাংলাদেশে এই মডেলের রাউটারটা একই রেটে সেল হয়। এটার কোম্পানির এমআরপি আপনারা জানবেন চার হাজার নয়শো নিরানব্বই টাকা, মানে পাঁচ হাজার টাকা আর কি। হ্যাঁ, তো আপনারা এই রাউটারটা আমাদের থেকে বর্তমান মূল্যে পাচ্ছেন চার হাজার টাকায়। এক হাজার টাকা ডিসকাউন্টে আপনি টিপি লিঙ্কের ওয়াইফাই সিক্স নিতে পারবেন। খুবই ভালো একটা রাউটার হবে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে ঘরে বসে থেকে কিনতে পারবেন। ঘরে বসে থেকে কেনার জন্য আমাদের স্ক্রিনে দেখানো যে নাম্বারটা আছে সেই নাম্বারে আপনি ফোন দিয়ে আপনার নাম, নাম্বার, লোকেশন দিয়ে এবং ডেলিভারি চার্জ, অবশ্যই ডেলিভারি চার্জ অগ্রিম দিয়ে আমাদের থেকে প্রোডাক্টটা আপনি ঘরে বসে থেকে কিনতে পারবেন। এখন অনেকেই বলবেন যে ভাই আমরা তো অনলাইনে প্রোডাক্ট অর্ডার করলে ডেলিভারি চার্জ দেই না। তো এই ক্ষেত্রে আমার একটা বক্তব্য আছে, সেটা হচ্ছে যে আমরা যেহেতু প্রোডাক্টগুলো একদমই সীমিত প্রফিট আপনাদেরকে দিয়ে দিচ্ছি, এখন কোনো ব্যক্তি যদি ডেলিভারি চার্জ অগ্রিম না দিয়ে অর্ডারটা কনফার্ম করে সে কোনো কারণে রিসিভ করলো না, হতে পারে না অনেক সময় টাকা থাকে না অথবা যে কোনো কারণ রিসিভ করলো না, তখন তো আমার তো একটা প্রোডাক্টের লাভই হয় একশো টাকা, আর আপনার আপনার লোকেশন পর্যন্ত আমার ডেলিভারি চার্জ খরচ হচ্ছে দেড়শো টাকা, আমার লাভটা হলো কোথায়? এই কারণে আমরা বাঙালি মানে এত ভালো বাঙালি বলে বোঝানো যাবে না। অনেক ভাইয়েরা আছেন যারা ডেলিভারি চার্জ দিয়েও প্রোডাক্ট রিসিভ করে না, ভাই আপনি তো ডেলিভারি চার্জ ছাড়াই প্রোডাক্টটা নিচ্ছেন, এটা আসলে হবে না। আপনি অবশ্যই ডেলিভারি চার্জ অগ্রিম দিয়ে দেন প্রোডাক্টটা অর্ডারটা কনফার্ম করতে হবে। এরপর আসেন, আমাদের সবসময় একটা অফার প্রাইস থাকে, আমরা মাত্র এক হাজার নব্বই টাকার অর্ডার দিয়ে আসছিলাম। যারা ব্যাচেলার ভাই ব্রাদার আসছিলেন ছিলেন আর কি, এবং যারা ছোট একটা বাসা কভারেজ চাচ্ছেন এবং কোনো রকম রাউটার হলেই হয়েছে, দু একটা ডিভাইস চালাবেন, খুব বেশি কনফিগারের প্রয়োজন নাই, তো আপনি এই চমৎকার রাউটারটা পারচেস করতে পারেন। এক হাজার নব্বই টাকা প্রাইস ছিল, আমাদের এখন ডিসকাউন্ট প্রাইস এক হাজার পঞ্চাশ টাকা। এই এক হাজার পঞ্চাশ টাকার অর্ডার বিক্রি করে আমি আপনাদেরকে আমার প্রফিট মূল্যটা বলে দিচ্ছি মাত্র পঁচাত্তর টাকা। বিশ্বাস হয়, মাত্র পঁচাত্তর টাকা আমার প্রফিট হবে মেবি এটা এটা থেকে। তো এই ছোটোখাটো প্রোডাক্টটা আমি এখন আর ধরে প্রাইসগুলো ছাড়ি না। আমি এই সেম রাউটারগুলো আমার যখন মূল বিজনেস এটা ছিল তখন আমি এটা এগারোশো পঞ্চাশ করে বিক্রি করছি, এখন পাচ্ছেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকায়। যারা কিনবেন প্লিজ দামাদামি করেন না, আমাদের কোনো অর্ডার নিয়ে আপনি দামাদামি করেন না, একদমই সীমিত প্রফিটে ছেড়ে দিচ্ছি। এরপর আসেন, আমি সবসময় কাস্টমারদেরকে বলে আসি যে আপনি যদি একটা জাপানিজ ব্র্যান্ডের রাউটার পারচেস করতে চান, সরি জার্মান ব্র্যান্ডের রাউটার পারচেস করতে চান, তাহলে আপনি অবশ্যই কিউডি ব্র্যান্ডের রাউটারগুলো নিতে পারেন। এই যে দেখেন, জার্মান যেহেতু টেকনোলজির দিক থেকে অনেক বেশি এগিয়ে সারা বিশ্বে, তো তাদের প্রোডাক্টের যে ডিজাইন এটাও কিন্তু একদমই আনকমন ডিজাইন।
ভাই এটা তো বক্সের মতো লাগতেছে।
হ্যাঁ, অনেক মানুষ বলে যে ভাই এটা স্পিকার নাকি, গান টান শোনা যায় এরকম কিছু নাকি? না, এটা স্পিকার না, এই সেম মডেলের রাউটারটা আমি আমার এই অফিসের জন্য নিজে ইউজ করি, খুবই ভালো পারফরমেন্স দেয়। আপনার এরিয়া কভারেজ এরিয়াটা একটু কম, কিন্তু আপনাকে যতটুকু এরিয়াতে সে আপনাকে পারফরমেন্স দিবে অতটুকুতে আপনি একদম হান্ড্রেড পার্সেন্ট স্যাটিসফাইড। খুবই স্ট্রং নেট থাকবে, খুবই পাওয়ারফুল নেট থাকবে, বারোশো Mbps dual band whole home mesh WiFi system. যদি আপনার লং লং কভারেজ এরিয়া প্রয়োজন হয়, আপনি সেম মডেলের আরেকটা রাউটার কিনে জাস্ট খালি দুইটা বাটন আছে রাউটারের পিছনে, দুইটা বাটন প্রেস করলেই আপনার ওই রাউটারটার মধ্যে সেম রাউটারটা কানেকশন হয়ে যাবে। তখন আপনি একটা রাউটার দিয়ে আরও অনেক দূর পর্যন্ত কভারেজ কিন্তু পেয়ে যাবেন। তো বুঝতেই পারছেন খুবই ভালো মানের একটা রাউটার হবে ইনশাল্লাহ। যারা কিনবেন, এর আমাদের বর্তমান প্রাইস কোম্পানির এমআরপি আঠাইশশো উনত্রিশশো টাকা, আমাদের বর্তমান প্রাইস ছাব্বিশশো পঞ্চাশ টাকা। ছাব্বিশশো পঞ্চাশ টাকা হলে আপনি চমৎকার রাউটারটা পারচেস করতে পারবেন। এরপরে আসেন আমরা কিউডি ব্র্যান্ডের রাউটারের মধ্যে আমি সবসময় যেটা বলে আসি যে এই রাউটারটা হচ্ছে যে আমরা কখনোই স্টক এনে রাখতে পারি না, তো আজকেও তার ব্যতিক্রম কোনো কিছু হয়নি। আমার ছোটো ভাই গেছিলো মার্কেটে প্রোডাক্ট আনার জন্য, সে যে এই রাউটারটা আসলে আমাদের গত ভিডিও যখন করছিলাম তখন অনেক স্টক ছিল, তো আজকে আমাদের স্টক শেষ হয়ে গেছিলো। আজকে যাই এরা স্টক পায় নাই। কেন পায় নাই? প্রোডাক্ট নাই। তো এই প্রোডাক্টগুলো আসলে খুবই ভালো মানের প্রোডাক্ট, কাস্টমারদের ডিমান্ড অনেক, চাহিদা অনেক। অনেকে আছে টাকার দিকে তাকায় না যে আমি একটা রাউটার কিনবো চার পাঁচ বছরের জন্য হয়তো আমি একবার একবার ইনভেস্ট করবো। তো চার পাঁচ বছরের জন্য আপনি যদি একদম লেটেস্ট টেকনোলজি রাউটারের সাথে থাকতে পারেন, আপনি চার পাঁচ বছর কিন্তু অনায়াসে ইউজ করতে পারবেন। এটা তিন হাজার এমবিপিএস ওয়াইফাই সিক্স ভার্সন, একদমই লেটেস্ট জেনারেশন। তারপরে পাচ্ছেন আপনি এই যে দেখেন মিডিয়াটেক প্রসেসর পাচ্ছেন, যেটা আপনার রাউটারের পারফরমেন্স বলেন, কোয়ালিটি বলেন, সব দিক থেকে অনেক বেশি স্ট্রং নেট দিবে আপনাকে ইনশাল্লাহ, এবং কভারেজ এরিয়া অনেক ভালো। আপনি এটা আমাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র চার হাজার নয়শো টাকায়। কোম্পানির এমআরপি পাঁচ হাজার একশো নব্বই টাকা, আফটার ডিসকাউন্ট প্রাইস চার হাজার নয়শো টাকা। এরপর আসেন আমাদের কাছে কিউডি ব্র্যান্ডের আর একটু ছোটো রাউটারে। আমাদের এই Barakah E-Mart এর এই একটা রাউটার, যেটার মধ্যে আমি বিশ্বাস করেন এখন পর্যন্ত কোনো কমপ্লেন পাই নাই, একদমই জিরো কমপ্লেন একটা রাউটার। এই কিউডি ব্র্যান্ডের চমৎকার রাউটারটা যারা কিনবেন আমাদের আফটার ডিসকাউন্ট প্রাইস তেইশশো টাকা, আগে তেইশশো পঞ্চাশ টাকা করে সেল হইতো, দুই হাজার ছয়শো পঞ্চাশ টাকা কোম্পানির এমআরপি, আফটার ডিসকাউন্ট প্রাইস তেইশশো টাকা। তো এরপরে কিউডি ব্র্যান্ডের রাউটার মোটামুটি আমাদের শেষ পর্যায়ে। আমরা এখন আসি নেটিসের রাউটারে। যারা নেটিসের রাউটার কিনবেন, নেটিসের একটা মডেলে আমরা সবসময় রাখি। নেটিসের এই চমৎকার রাউটারটা আপনি আমাদের থেকে পারচেস করতে পারবেন। এটা আমাদের বর্তমান অফার মূল্য মাত্র তেইশশো টাকা। এটা অনেক ভালো একটা রাউটার। গতকালকে এক ভাই আসছিলেন, সে বললো যে ভাই আমি কয়েকদিন আগে আপনার থেকে রাউটার নিয়েছিলাম, এটার কভারেজ এরিয়াটা আপনি যা বলেছিলেন তার থেকেও বেশি পাওয়া যায়, অনেক ভালো কভারেজ এরিয়া। তো আপনি চাইলে এটা নিতে পারেন। এটা আমাদের বর্তমান প্রাইস তেইশশো টাকা। তেইশশো টাকা হলে আপনি চমৎকার রাউটারটা পারচেস করতে পারবেন। তো এরপরে আসেন আমাদের যে অন্য রাউটারগুলো আছে, আমরা টেন্ডায় চলে আসি। আমাদের কাছে কিন্তু মাল্টিপল ব্র্যান্ড, আপনি আসলে একই ছাদের নিচে অনেকগুলো ব্র্যান্ডের রাউটার পারচেস করতে পারবেন। তো টেন্ডা থেকে আমরা প্রাইসগুলো শর্টকাটে বলে যাই। তো টেন্ডার এই এফ সিক্স রাউটারটা আমাদের থেকে বর্তমান মূল্যে পারচেস করতে পারবেন। এটা কিন্তু সিঙ্গেল ব্র্যান্ডের রাউটার, প্রাইস মাত্র পনেরোশো টাকা। পনেরোশো টাকা করে নিতে পারবেন। তারপর আছে টেন্ডার এসি ফাইভ, এটা ডুয়েল ব্যান্ড রাউটার। এটা নিয়ে আমি নতুন করে কিছু বলতে চাই না, কাস্টমাররা অলরেডি জানেন যে এটার পারফরমেন্স কোয়ালিটি কেমন। তো ডুয়েল ব্যান্ড রাউটারের মধ্যে সবচেয়ে ভালো রাউটার টেন্ডার এই রাউটারটা। তো আপনারা এই রাউটারটা আমাদের থেকে বর্তমান মূল্যে পারচেস করতে পারছেন। এটা আমাদের বর্তমান প্রাইস মাত্র দুই হাজার টাকা। দুই হাজার টাকা হলে আপনি চমৎকার রাউটারটা পারচেস করতে পারবেন। এরপর আসেন টেন্ডার এসি টেন। যারা টেন্ডার এসি টেন কিনবেন, এসি টেনটাও আমাদের কাছে রাখা আছে। তো এসি টেনটা হচ্ছে যে টেন্ডার এসি ফাইভ থেকে আপডেট। যারা এসি যারা এসি ফাইভের আপডেট চাচ্ছেন তারা এসি টেন নিতে পারেন। এসি টেনটা হচ্ছে যে আপনার গিগাবিট পোর্ট সহ অনেক ভালো একটা রাউটার। তো এই রাউটারটা আমাদের বর্তমান মূল্য মাত্র আপনার হচ্ছে যে তিন হাজার টাকা, তিন হাজার টাকা হলে নিতে পারবেন। এরপর হচ্ছে যে টেন্ডার সবচেয়ে পাওয়ারফুল, সবচেয়ে চমৎকার দেখতে রাউটার, সেটা হচ্ছে যে এই যে এই রাউটারটা, এটা আপনি চাইলে পারচেস করতে পারেন। অনেক সুন্দর একটা রাউটার, ছয়টা এন্টিনা যুক্ত, তিন হাজার এমবিপিএস, ওয়াইফাই সিক্স। বাংলাদেশ মার্কেটে টেন্ডাই প্রথম নিয়ে আসছিল তিন হাজার এমবিপিএস যুক্ত ওয়াইফাই সিক্স রাউটার। এটা কিন্তু সর্বপ্রথম নিয়ে আসছিল, এটা এখন পর্যন্ত মার্কেটে রাজত্ব করতেছে। অনেক ভালো একটা রাউটার, আপনি এটা পারচেস করতে পারবেন মাত্র চার হাজার পাঁচশো টাকা হলে। আমাদের আগে প্রাইস ছিল চার হাজার সাতশো নব্বই টাকা, কোম্পানির এমআরপি পাঁচ হাজার টাকা, আমাদের এখন বর্তমান মূল্য চার হাজার পাঁচশো টাকা। তো আমাদের সবগুলো যেহেতু আফটার ডিসকাউন্ট প্রাইস, ওই যে বললাম কিছুক্ষণ আগে যে আমার এখন এই প্রোডাক্টগুলো প্রাইস ধরে বিক্রি করার মতো কোনো ইচ্ছা বা আকাঙ্ক্ষা নেই। আমি জাস্ট আমার দর্শকদের জন্য এবং আমার ইমোশন থেকে আপনাদেরকে প্রাইসগুলো দিয়ে দিচ্ছি। যদি প্রাইসটা আমার বেস্ট মনে হয় অবশ্যই আপনি আমাদেরকে নক করতে পারেন। আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি করে থাকি। আপনি প্রবাসী হলে আপনার প্রোডাক্টগুলো একদম বাসা পর্যন্ত পৌঁছে দিব। আর ঢাকার মধ্যে হলে আমরা তো ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি, ঢাকার বাইরেও ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। জাস্ট খালি অর্ডারটা কনফার্ম করার জন্য আপনাকে ডেলিভারি চার্জ দিতে হবে। আর যদি আপনি আমাদের শপে আসতে চান, আমাদের shop location Dhaka Kakrail Karnaphuli garden city মার্কেটের নিচতলা চার নম্বর শপ। এখানে আসলে আমাদেরকে দেখতে পাবেন। অথবা আমাদের শপটা যদি খুঁজে পেতে আপনাকে একটু কষ্ট করতে হয়, আপনি জাস্ট মার্কেটে ঢুকলে আমাদের এসি শোরুমটা দেখতে পাবেন। এসি শোরুমে যে ছেলেটা থাকে তাকে জিজ্ঞেস করলেই হবে যে আপনাদের চার নম্বর শপটা কোথায়, সে আপনাকে দেখাই দিবে। সকলকে আল্লাহ অনেক ভালো রাখবে, সুস্থ রাখবে এই প্রত্যাশা নিয়ে আজকে আমি সাইদ বিদায় নিচ্ছি Barakah E-Mart থেকে। আল্লাহ হাফেজ।